আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। গত কয়েকদিন ধরে বৃষ্টিপাতের কারণে নদীর পানি বেড়ে গেছে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের Tangon barrage সুইচ গেট এলাকায়। এই বৃষ্টিগুলোকে হরকা বান বলে। দু একদিনের মধ্যে অনেক বেশি পরিমাণে বৃষ্টি হলে নদীর পানি এভাবেই বেড়ে যায়। তখন কিন্তু এই নদীকেন্দ্রিক যারা মাছ শিকার করে তারা কিন্তু মাছ শিকার করতে চলে আসে এবং এই পানি কিন্তু আবার দু একদিনের মধ্যেই নেমে চলে যায়। কারণ আপনারা জানেন যে উত্তরবঙ্গ বিশেষ করে ঠাকুরগাঁও পঞ্চগড় সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে, যার কারণে কিন্তু এই পানিগুলো যখন হয় তখন নদীর পানি বেড়ে যায় এবং কিছু সময়ের পরেই আবার সেই পানিগুলো নেমে চলে যায়। তো এই একটা জায়গায় অল্প অল্প করে পানি আসতেছিল একটা নালা দিয়ে, এবং এখানেই কিন্তু দেখেন যে দুইজন কিশোর মাছ শিকারী কিন্তু মাছ ধরতেছে।
ওর মাথাটা চল মুখে ঢুকা যাচ্ছে, তুই ভিডিওটা করে না ভালো করে।
না রে
হ্যাঁ কি হলি? হ্যাঁ হয়নি রে,
মাঝে মাজা উঠে
এবং দেশি প্রজাতির পুঁটি মাছ কিন্তু তারা ধরতে সক্ষম হচ্ছে। এই ব্লকের উপরে তারা জাল ফেলছে
এটা তো বুঝা যায় না রে, সবুল সেটা উঠেছে
এবং অল্প একটা জায়গা নিয়ে তারা আস্তে আস্তে করে জাল ফেলছে এবং প্রচুর পরিমাণে কিন্তু পুঁটি মাছ ধরতেছে।
ওটার পলেস্টার কানা আছে না ফাটালা, আমরা কইছিল কি সবাই বেশি না, দশ টাকা করে দাও, দশ টাকা করে দাও। জেলা জালুয়ার জেলা জালুয়ার আছে না নাই, দশ টাকা করে দিলে ওরকম মানে পাঁচ হাজার টাকা দিলে। খালি কইছিল দুটা বস্তা সিমেন্ট আনে কানালা মুন্ডা দিব, সবাই কাছে গিয়ে গেলা মারি।
ছোট্ট একটা নালা দিয়ে এই জায়গায় পানি আসার কারণে দেখেন কি সুন্দর করে তারা জালটা ফেললো অল্প একটু জায়গার মধ্যে, এবং আস্তে আস্তে করে এই জালটা কিন্তু তারা টেনে তুলবে এবং প্রতিটা টানেই আট দশটা করে পুঁটি মাছ ওঠে, যার কারণে কিন্তু তারা এক থেকে দেড় ঘন্টার মধ্যে প্রায় দুই কেজির মতো কিন্তু মাছ ধরতে সক্ষম হয়েছে।
এইবার বেটা যাবো গুন্ডে ছাড়ে না। এ বগল্লা না না শিপে ধরে টানিবা বগল্লা।
তো দেখেন যে অল্প একটু জাল ফেলার কারণে কি পরিমাণ মাছ তারা তুলতে পেরেছে। দেখেন, বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং নদীকেন্দ্রিক মানুষের জীবন, যার কারণে খাল বিল নদী নালায় প্রচুর মাছ পাওয়া যায় এবং গ্রামীণ সংস্কৃতি বিশেষ করে ঐতিহ্যগতভাবে মাছের উপর নির্ভরশীল বা মাছের সাথে সম্পর্কিত, যার কারণে কিন্তু পানি বৃষ্টি হলেই এলাকার মানুষ কিন্তু মাছ ধরাটাকে একটা অন্যরকম আনন্দের উৎস হিসেবে বিবেচনা করে।
মাছ পাইছেন ভাই? পাইছিলাম স্যার, বিক্রি করে দিয়েছেন নাকি?
সেই সাথে তাদের আমিষের যে চাহিদা সেটা কিন্তু এই নদী থেকেই পূরণ হয়।
তো দেখেন নদী একদম ভরাট হয়ে গেছে এবং বাঁধ ছাড়া থাকার কারণে কিন্তু এই পানি নেমে চলে যাবে। এখনও কিন্তু বাঁধ ছাড়া থাকবে আরও এক থেকে দেড় মাসের মতো। সেই সাথে নদীতে পানি বেড়ে গেলে এই এলাকায় কিন্তু অনেক দর্শনার্থী আসে এই জায়গায় ভ্রমণ করতে, কারণ খুব বেশি পরিমাণে পর্যটনের জায়গা না থাকার কারণে গ্রামের মানুষের কাছে এগুলোই পর্যটনের একটা আনন্দের জায়গা। দেখেন নদী কিন্তু ভরাট হয়ে গেছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে পানি উন্নয়ন বোর্ডের কিছু লোক এসেছে এই জায়গায় পরিদর্শন করতে এবং বাঁধগুলো কিন্তু ওই যে বাঁধ ছাড়ার পর থেকে এখন পর্যন্ত কিন্তু ছাড়াই আছে এবং যতদিন না বাঁধ আটকানো হচ্ছে ততদিন কিন্তু এগুলো ছাড়াই থাকবে। এবং আর এক থেকে দুই দিনের মধ্যে এই যে সামনে যত পানি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ভাটির দিকে চলে যাবে। আর এক মাসের মধ্যেই আমাদের এই পুরো এলাকা কিন্তু আবার বাঁধ আটকানো হলে এই পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। তখন কিন্তু প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর হয়, সেই সাথে কিন্তু মাছের নানা ধরনের ভিডিও আমরা আপনাদের সামনে প্রকাশ করব। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা এখন যে জায়গাটা আছি বাঁধ আটকা থাকার কারণে এখানেও কিন্তু প্রায় পানি মাথার উপরে চলে যাবে। বুঝতে পারছেন যে বর্ষাকাল আসলে এই অঞ্চল অনেক সুন্দর হয়ে যায়। হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণেই নদীর পানি বেড়ে গেছে এবং এই পানিতেই এখন যে মাছগুলো ছিল সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে যেদিক সেদিক যাওয়া আসা করবে এবং প্রজননের এই সময়টাতে তারা কিন্তু অনেক বেশি মাছের উৎপাদন হবে। তো বাঁধ এখন ছাড়াই থাকবে এবং কিন্তু দেখেন অনেকেই কিন্তু এই রেলিং থেকেও কিন্তু এই নিচে ঝাঁকি জাল ফেলছে এবং প্রত্যেকেই কিন্তু মাছ পাচ্ছে, কারণ এই জায়গাটাতে পিছনে নদীর পিছনে যতটা ভাটির দিকে আছে সবগুলো মাছ কিন্তু এই সময় নতুন পানি পেলে উজানের দিকে চলে আসে এবং এই জায়গাটাতে এসে কিন্তু ভিড় করে, যার কারণে কিন্তু এখান থেকে জাল ফেললে সহজেই ভালো মাছ পাওয়া যায়। দেখা যাক এই ভাই যে জালটা ফেলেছে সেই জালে কি পরিমাণ মাছ আসে।
পাইছেন?
মাছ উঠে না, মাছ হারা গেছে, বুঝা পারছি?
গোসি মাছ উঠেছে। গোসি নাকি এটা? নাই কয়া নাকি?
ঘোরা পাইয়া উঠেছে, ঘোরা পাইয়া।
ভালোই তো বড়।
মাছ খুব একটা ওঠে নাই, তারপরেও কিন্তু এই ভাই কিন্তু অনেক মাছ মেরেছে, দেশি প্রজাতির মাছ,
এই মৌকা মাছ নাকি? চিলি ছোট
এলা সিলি এরকম, এটা বড় হবে।
এবং এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু। এই সময় নতুন পানির মাছ।
দুইটা মাছ উঠেছে।
প্রতি ফিকেই এভাবে চার পাঁচটা করে দেশি প্রজাতির মাছ উঠে আসছে, এবং যেটা কিন্তু অনেক ভালো, কারণ তার আজকের তরকারির যে মাছ সেটা কিন্তু তার হয়ে যাবে।
এলা মাছের মতন পিছলা মাছ নাই।
দেখেন কত সুন্দর দেশি মাছ। তো আমরা আরো একটু ভাটির দিকে যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক সেদিকে কেউ মাছ ধরে কিনা। রাতের বেলায় এই জায়গাগুলোতে আবার ধরা হয় আরেকটা পদ্ধতি, যেটাকে বলা হয় টোটা দিয়ে মাছ ধরা। এটা সাধারণত রাতের বেলায় মানুষজন ওভাবে মাছ ধরে থাকে।
তো আশেপাশে সাধারণত ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। অনেকেই উপরে রেলিং থেকে কিন্তু ঝাঁকি জাল ফেলে মাছ ধরছে। দেখেন প্রায় তিন চারজন মানুষ এই উপর থেকে নিচ পর্যন্ত ঝাঁকি জাল ফেলে মাছ ধরছে। তো বর্ষাকাল প্রায় শুরু হয়ে গেছে, যদিও এখনো আহ আষাঢ় মাস আসতে অনেক বাকি, কিন্তু এর মধ্যে বৃষ্টি হওয়ার কারণেই কিন্তু নদীতে পানি বেড়ে গেছে। এবং এই জায়গায় দেখেন ওই যে দূরে জাল দেওয়া আছে, সেখানে কিন্তু লাফিয়ে লাফিয়ে কিন্তু মাছ ওই জালগুলোতে পড়ে। এভাবেও এখানে মাছ ধরা হয়। আমরা সাধারণত চেষ্টা করি এই অঞ্চলে যেভাবে মাছ ধরা হয় সেগুলোই আপনাদের সামনে তুলে ধরতে। এবং বিকালবেলায় অনেক দর্শনার্থী আসে এখানে ভ্রমণ করতে। তো উপভোগ করুন একেবারে প্রাকৃতিক মাছ ধরার চিত্র, সে সাথে গ্রামীণ চিত্র।
একলা
মাছ আসছে তো রে, হ্যাঁ আর দেখা যাচ্ছে কি কিনা দিল হয়।
ওরে বাপ,
হ্যাঁ
একলা একলা
একা লাগি কলে একা লাগি। হ্যাঁ
ওদিকে আড়ে খালি আর
এই কি ওইটা রে, কি ওইটা রে?
কি জানি দেখা দেখাও দেখাইলি গো।
হ্যাঁ ওইটা দে, দেশি বুড়ি নাকি?
দেশি বুড়ি দেশি দেশি মুই আর মুই আর মোর খোলেটার মুখান আর আরো যাবে কি
ওইখান ফেলায় দে।
এ মালদা উঠে যাবে এদিকে আটকে আছে না
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেতে যেতে হ্যাঁ কি করছিস রে?
কিরে
কোনটা কোনটা মারে দে,
তো আমরা
বুয়াইল নাকি রে?
কোনটা মারে দে। নাই?
প্রথমেই যে মাছ শিকারী দুজনকে দেখছিলাম, তারা কিন্তু এখনও এখানে কিন্তু মাছ ধরে যাচ্ছে
বড় বুড়ে চলে তুই। হ্যাঁ
এবং এই ছোট নালা দিয়ে অল্প অল্প করে পানি আসছে, যার কারণে কিন্তু নদীর মাছগুলো এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
হট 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 হ্যাঁ হট।
তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।